সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
পরীক্ষা চলাকালীন অসুস্থ, হাসপাতালে বসে পরীক্ষা দিল মাধ্যমিক পরীক্ষার্থী। মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার কিছুক্ষণ পরই হঠাৎই অসুস্থ বোধ করে শামীমা। অবশেষে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে বসে পরীক্ষা দিল শামীমা। জানা গিয়েছে, শাহজাদপুর হাই স্কুলের ছাত্রী শামীমা মাধ্যমিক পরীক্ষার সিট পড়েছিল চুয়া বিবিপাল বিদ্যানিকেতন হাই স্কুলে। শনিবার অঙ্ক পরীক্ষা শুরু হওয়ার কিছুক্ষণ পরেই হঠাৎই অসুস্থ হয়ে পড়ে শামীমা। তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর পরীক্ষার ব্যবস্থা করা হয়।
আস্তে আস্তে পড়ে যাবে। হ্যাঁ, দাঁড়াও একটু, দাঁড়াও দাঁড়াও একটু। মোবাইলটা তো রাখলে ভালো, মোবাইলটা পকেটে রাখো। শরীর খারাপ হয়েছিল যে কোথায় পরীক্ষা দিলে তুমি? কোন হাসপাতাল? যে কোন স্কুলে পড়ো? শাহজাদপুর স্কুলে। কোথায় সেন্টার ছিল? চোয়া। দিয়ে
আচ্ছা, পরীক্ষা কি ঠিকভাবে হলো? শান্তশিষ্টভাবে হলো? কোনো অসুবিধা হয়েছিল নাকি?
এখন
কেমন হলো পরীক্ষা?
এখন শরীর কেমন আছে? এখন কি বাড়ি যাচ্ছ তুমি?
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.